হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল এই আমার শাশুড়ির বিয়েতে পাওয়া ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব ভাবছি, কারণ অনেক দিন ধরেই ধুলো পড়ে আছে। প্রতিদিনই ভাবি যে পরিষ্কার করব করব আর হয়ে ওঠে না। তাই আজকে ভেবেছি আজকে করেই ফেলি। আর এই যখন পরিষ্কার করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো আমার শাশুড়ির বিয়েতে পাওয়া ড্রেসিং টেবিল। চল্লিশ বছর ধরে এটাকে উনি খুব যত্নে রেখেছে এবং আমিও যত্নে রাখারই চেষ্টা করি, যেহেতু তার বাপের বাড়ির স্মৃতি। তাই দেখো বন্ধুরা, পরিষ্কার করাটা তোমাদের সবার কেমন লাগলো। এবার আমার মা ফোন করেছে, তাই মায়ের সাথে একটু কথাও বলে নিচ্ছিলাম। এরপর নিচে গেছিলাম, নিচে গিয়ে দেখি প্রতিবেশী কাকিমা তার বাগান থেকে একটা কাটোয়া ডাঁটা কি লাল ডাঁটা ঠিক বলতে পারবো না, তার একটা ডাল দিয়েছিল। হ্যাঁ, একদমই আমি এই ডাঁটা খেতে পছন্দ করি না। তো দুদিন ধরে নেওয়া হচ্ছিল, তা বাড়িতে বলেছিলাম যে আর যাতে না নেয়, কিন্তু এই পাশের বাড়ির কাকিমা দিয়ে গেল। তো নষ্ট করব, রান্না তো করতেই হবে, কোনো জিনিস নষ্ট করাই ঠিক না। তাই সেগুলোকে এখন ভালো করে কেটে নিচ্ছি। তা তোমরা কে কে এই কাটোয়ার ডাঁটা বা লাল ডাঁটা খেতে পছন্দ করো আর কে কে করো না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমি উচ্ছে কেটে নেব। তো আমার শাশুড়ির থাইরয়েড থাকার কারণে কখনো উচ্ছের বীজ খেতে পারে না, তাই উচ্ছের বীজগুলো ছাড়িয়ে ভালো করে কেটে নিচ্ছি। এইবার আমার রান্না করার জন্য সবজি কাটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে রান্না করলেই হলো। ফ্রিজ থেকে ডিমগুলো বার করে নিচ্ছি। আজ ভেবেছি দুপুরের রান্নায় ডিম পোস্ত বানাবো, তাই ডিমগুলো সব বার করে আগে থেকেই রেখে দিচ্ছি। এরপর দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি। বিকেলে চলে যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে জামা প্যান্টগুলো সব তুলে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।